ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, নবম শ্রেণী, প্রথম অধ্যায়, পূর্ণমান 2, পর্ব 1। ফ্রান্সে অসিয়া রেজিম বা পুরাতনতন্ত্র বা ওল্ড রিজিম বলতে কি বোঝো? ফরাসি বিপ্লবের আগে ফ্রান্স তথা ইউরোপের বিভিন্ন দেশে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রতিটি ক্ষেত্রে বৈষম্যমূলক ব্যবস্থা প্রচলিত ছিল। এই ব্যবস্থা অসিয়া রেজিম বা পুরাতনতন্ত্র বা ওল্ড রিজিম নামে পরিচিত। কন্ট্যাক্ট অফ পয়সি কি? ফরাসি বিপ্লবের আগে গির্জার সম্পত্তি এবং ধর্মকর থেকে যাজকদের প্রচুর আয় হতো। তবে 1561 খ্রিস্টাব্দের কন্ট্যাক্ট অফ পয়সি অনুসারে যাজকরা রাজাকে শুধুমাত্র দেশিম ও সামান্য স্বেচ্ছা কর দিত। লেতর দা ক্যাশে কি? লেতর দা ক্যাশে হল বিপ্লব পূর্ব ফ্রান্সে প্রচলিত এক ধরনের রাজকীয় গ্রেপ্তারি পরোয়ানা। এর দ্বারা যে কোনো ব্যক্তিকে বন্দি করে বিনা বিচারে দীর্ঘদিন জেলে আটকে রাখা যেত। লেতর দা গ্রেস কি? লেতর দা গ্রেস হল বিপ্লব পূর্ব ফ্রান্সে প্রচলিত এক ধরনের রাজকীয় মুক্তির পরোয়ানা। এর দ্বারা অর্থের বিনিময়ে যে কোনো অভিযুক্ত ব্যক্তিকে শাস্তি প্রদান থেকে রেহাই দেয়া হতো। বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সে প্রচলিত কয়েকটি কর কী ছিল? বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সে প্রচলিত প্রধান কয়েকটি কর হল টেইলি বা সম্পত্তি কর, ক্যাপিটেশন বা উৎপাদন কর, ভিংটিএমে বা আয়কর, টাইথ বা ধর্মকর, গ্যাবেলা বা লবণ কর, করভি বা শ্রমকর প্রভৃতি। ইন্টেন্ডেন্ট কাদের বলা হতো? বিপ্লবের আগে এক শ্রেণীর কর্মচারী ফ্রান্সের প্রদেশগুলির প্রশাসনিক ও অর্থনৈতিক কাজকর্ম পরিচালনার দায়িত্ব পালন করত। অত্যন্ত দুর্নীতিগ্রস্ত এই কর্মচারীরা ইন্টেন্ডেন্ট নামে পরিচিত ছিল।
The spirit of lodge গ্রন্থের মূল বক্তব্য কী ছিল? The spirit of lodge গ্রন্থে মন্তেস্কু ফরাসি রাজাদের ঈশ্বর প্রদত্ত ক্ষমতার তীব্র সমালোচনা করেন। ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্য ক্ষমতা স্বতন্ত্রীকরণ বা রাষ্ট্রের শাসন, আইন ও বিচার বিভাগকে পৃথক করার কথা বলেন। সামাজিক চুক্তি গ্রন্থে রুশোর মূল বক্তব্য কী ছিল? সামাজিক চুক্তি গ্রন্থের মূল বক্তব্য হল, একদা জনগণের ইচ্ছা অনুসারে এক সামাজিক চুক্তির মাধ্যমে রাজপদ ও রাষ্ট্রের উৎপত্তি হয়। তাই ঈশ্বর নয়, জনগণই হল রাষ্ট্রের সার্বভৌম শক্তির মূল উৎস। জনগণ ইচ্ছা করলে রাজাকে পদচ্যুত করতে পারবে। ডেনিস দিদেরো ও ডি এলেমবার্ট কী কারণে বিখ্যাত? ডেনিস দিদেরো ও ডি এলেমবার্ট ছিলেন দুজন ফরাসি দার্শনিক। তাদের দীর্ঘ 25 বছরের চেষ্টায় রচিত 35 খণ্ডে সম্পূর্ণ বিশ্বকোষ ফরাসি বিপ্লবের আগে প্রকাশিত হয়। এতে ফ্রান্সের প্রচলিত রাষ্ট্র, সমাজ, ধর্ম ও প্রশাসনের নানা ত্রুটি বিচ্যুতি তুলে ধরা হয়। ফিজিওক্র্যাটস কাদের বলা হতো? বিপ্লবের আগে ফ্রান্সে মার্কেন্টাইল মতবাদের বিরোধী এবং অ্যাডাম স্মিথের অনুগামী একদল অর্থনীতিবিদের আবির্ভাব ঘটে। এরা শিল্প বাণিজ্যে সংরক্ষণ নীতির বিরোধিতা করে অবাধ বাণিজ্য ও বেসরকারি শিল্প স্থাপনের দাবি জানান। কুইসনে, টুর্গো প্রমুখ এই অর্থনীতিবিদরা ফিজিওক্র্যাটস নামে পরিচিত। ধন্যবাদ।